কষ্ট মানুষকে পাথর করে দেয়। বেশি কষ্ট পেলে মানুষ হাসতে বলতে ভুলে যায়। যারা কষ্টের মূল্য দিতে জানে না, যাই হোক, তারা আপনাকে ভালোবাসে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি। ভিডিওটা গতকালকের বিকেল থেকে শুরু করছি। কার কেমন নববর্ষ কাটছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আমার ভালো কাটেনি। ইচ্ছা ছিল নিজের বাসায় শাড়ি পরে একটু সুন্দর করে পান্তা ইলিশ বানাবো, একটু সুন্দর করে ভিডিও করব, আপনাদের সাথে শেয়ার করব, সেটা আর হলো না। আসলে আমরা যেটা ভাবি সেটা সবসময় হয় না। আমি তো এখন শ্বশুরবাড়িতে আছি, ইনশাআল্লাহ দেবরের বিয়ে খেয়ে তারপরে বাসায় যাব। আচ্ছা বলেন তো, এটা কেউ চিনেন নাকি এই সবজিটা? এটা এক পদের ডাল। আমার শ্বশুরবাড়িতে এটা বেলির ডাল বলে। যারা নোয়াখালী বা ফেনী বাসিন্দা আছেন তারা তো চিনেন। এটা কাঁচা এখনও, মানে এটা শুকানো হয়নি। এটা দিয়ে খাসিয়া রান্না করলে খুবই মজা হয়। এখানে সবাই মিলে বেছে দিচ্ছি সুন্দর করে। এটা একটা সিমের মতন, সিমের বিচির মতন, আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এই তো বিকালবেলা একটু হাঁটতে বের হয়েছি, বাচ্চারাও খেলতেছে এখানে আশেপাশে। আমাদের শ্বশুরবাড়ি গ্রামটা কিন্তু খুবই সুন্দর, আশেপাশে গাছগাছালি, আর সাথে কিন্তু একটা পুকুরও আছে। মানে এটা একটা পুকুর না, মানে নদীর মতন না কি বলে জানি, ডোবা নাকি কি জানি না। যাই হোক, এই তো আমার বাচ্চাটা দেখেন কি অবস্থা, গেঞ্জির খেলাধুলা করে হাঁটতেছে, মুরগির পিছে কিন্তু দৌড়াচ্ছে। ও কিন্তু মুরগি দেখছে এই জন্য দৌড়াচ্ছে। যাই হোক, সকাল হয়ে গিয়েছে। এই তো পরদিন সকালবেলা নাস্তা করতে বসলাম। সকাল সকাল উঠেই, ঘুম থেকে উঠেই শাশুড়ি মা বলল যে নাস্তা করে নাও। তো এখানে ছোট ছেলেকে খাওয়াচ্ছি আর আমিও খাচ্ছি। বড় ছেলে এখনও ঘুমাচ্ছে। তো ভাবলাম তাড়াতাড়ি করে আমি একটু ভয়েসটা দিয়ে নিই। সকাল সকাল কিন্তু ভিডিও করা হয়ে গিয়েছে, মানে কোনো রকম টুকটাকভাবে ভিডিও করছি। আর একটু একটু রিল্যাক্সভাবে চা খেয়ে নিচ্ছি, কারণ একটু পরে কাজকর্ম করব। আবার বিকেলবেলা অনেকটাই মেহমান আসবে, তো ভিডিও আপলোড করতে পারবো না, ভয়েসও দিতে পারবো না, একটু মানে ভেজালে থাকবো। তো এই জন্য তাড়াতাড়ি করে ভয়েস দিয়ে ভিডিওটা আপলোড করে দিব বিকেলের আগে আগেই। আর এই তো এখানে খাওয়া দাওয়া শেষ করে একটু ভাবলাম যে এই তো হালাবাটিটি ধুয়ে দিই তাড়াতাড়ি করে। আসলে কারোর জন্য কিছু করে লাভ নেই, সব যার জন্যই করবেন সেই দিন শেষে আপনার বদনামি বলবে। মানে এত করি তবুও নাম পাই না কারো কাছেই। যাই হোক, আল্লাহ তো দেখতেছে, কে নাম বললো না বললো দেখার বিষয় না। তো আমার নিজের করার যেটুকু আমার নিজের ফরজ ওটুকুই করে যাচ্ছি। আর এই তো এখানে আমার সব কিছু ধোয়া পাকলা শেষ। ধোয়া পাকলা শেষ করে এখন সব কিছু মানে এই করে রাখছি, উক্তা করে রাখছি, মানে ওপত করে রাখছি। আর এখানে দেখি শাশুড়ি মা মানে রান্নার তো চড়াইয়া দিছে, প্রায় এখন 8:30 বাজে। নাস্তা খেতে খেতে ওনার রান্না কমপ্লিট। আর বলল যে তুমি একটু মাংস আর মাছটা ধুয়ে এনে দাও। তো আমি এখানে এই তো ধুতে চলে আসলাম। অনেকটাই মানে কাজকর্ম করার পরও তারপরে এই তো মাংস মাছ ধুয়ে দিলাম। তো মাংসগুলো একটু সুন্দর করে ধুতে হয়, যেহেতু দেশি মুরগি একটু লোমটোম থাকে, তো সুন্দর করে বাছতে হয়। তো এখানে সম্পূর্ণ সুন্দর করে বাছা টাছা হয়ে গেলে আমি এই তো এখন এগুলি দিয়ে দিয়ে দিব, উনি রান্না করে দিবে। আর আমার ছেলেদের জন্য শিং মাছ রান্না করবে, আমাদের জন্য মাছ মুরগি রান্না করবে। বিকালবেলা আবার বরণ জাল আসবে বাপের বাড়ির থেকে। তো এখানে এই তো আমি একটু বসেছিলাম, আর আমার শাশুড়ি এই তো পেঁয়াজগুলো কিন্তু ওনারা, আমরা যেভাবে হাত দিয়ে কুচি করি মানে বটি দিয়ে, ওনারা কিন্তু বটি দিয়ে কুচি করে না, মানে স্লাইস মেশিন দিয়ে স্লাইস করে নেয়। তো এই তো এখানে খাসিয়া রান্না করার জন্য সব কিছু আয়োজন করছে। আর এই তো কথা বলতে বলতে দেখি কি আমার দেবরের যেহেতু বিয়া, তো কালকে গায়ে হলুদ, ওটাই আয়োজন হচ্ছে। আর এখানে শাশুড়ি মা সবজি, মাছ ভুনা আর খাসিয়া রান্না করতেছে। খাসিয়াটা কিন্তু মাছের মাথা আর শুটকি দিয়েই রান্না করতেছে। তো এই তো আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, আর কিন্তু দেখতে ভালোই লাগতেছে। খাসিয়াটা কিন্তু খুবই মজা হয়। ভিডিওটা কেমন লেগেছে, ভালো লাগলে একটি শেয়ার করে দিবেন। আর আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই।